বন্ধুরা, আজ আপনাদের এমন একটা বিষয় দেখার সুযোগ করে দিচ্ছি, যে বিষয়টি নতুন প্রজন্মের কাছে খুবই অবাক লাগবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সমর বণিক নামে একজন দাদা কাজ করছেন খুলনা জাতিসংঘ পার্কের বিপরীত পাশে পুরাতন সন্ধ্যাবাজার ছিল এই এলাকার দাদার দোকান। তো দাদা কাজ করছে যদিও মেশিনে, কারণ যুগের সাথে তাল মিলিয়ে মেশিন দিয়ে অল্প সময়ের মধ্যে কাজটিকে সম্পূর্ণ করছে। একটা সময় মানুষ সব কিছুই দৈনন্দিন প্রয়োজনীয় বিষয় সব কিছুই কাঁসা পিতলের ব্যবহার করত। আমার ভিডিওটা ধারণ করা এই জন্য যে আমরা আধুনিকের ছোঁয়া পেয়ে আমরা কি কি হারিয়ে ফেলেছি। প্লাস্টিক এবং বিভিন্ন বিষয় নিত্য নতুন যে মার্কেটে পাওয়া যায় সেই বিষয়গুলির সংস্পর্শে আমরা এই ঐতিহ্যকে হারিয়ে ফেলেছি। দেখতেই পেলেন যে কতটা সুন্দর হয়ে গেল চকচকা। যে জায়গাটা উনি ওখানে ওই যে আপনার মোটরের মাধ্যমে একটা ফিতা সেট করে একটা বেয়ারিং লাগিয়ে যে যাতে ঘুরতে থাকবে, শুধু একটা বেয়ারিং সেট করেছে। তো এটাও একসময় হাত থেকে ঘোরাতো, কিন্তু এখন আর হাত থেকে ঘোরানোর কোনো কোনো সিস্টেম নেই, কারণ মানুষ শৌখিনতা চলে আসছে কাজের প্রতি। দেখুন ওখানে একটি থালাকে ওভাবে পরিষ্কার করছে, একটি র্যাত মানে লোহা প্রজাতির বিষয়কে ঘষে ঘষে ধার দেওয়ার জন্য যে র্যাত ব্যবহার করা হয়, সেই র্যাত অন্য কোনো ভাষা আছে কি না জানা নাই, তবে র্যাত নামে পরিচিতি আমি জানি। আবার কখনো কখনো একটু ধার দিয়ে আবার একটু মাটিতে ঘষে নিল, তারপরে আবার কিন্তু ওখানে পুনরায় আবারও ধরবে এবং ওভাবেই ডিজাইনটা সম্পূর্ণ করবে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, আমি যে বিষয়টি তুলে ধরছি এটি আমার শৈশবে প্রত্যেকটা ঘরের প্রয়োজনীয় বিষয়গুলি, যেমন থালা, গাবলা, বাটি, গ্লাস, জগ, এই সবগুলোই ব্যবহার করত পিতলের। তো সেই থেকে আমার বয়স এখন 43। তো 43 বছরে এসে যেটা দেখলাম, আমাদের বুকে ব্যথা, গ্যাসের সমস্যা, সবাই আমাদের প্রত্যেকটা মানুষই এই যন্ত্রণায় ভুগছে। কারণ এই যে বিভিন্ন রকমের ভেজাল পণ্য ব্যবহার করছি। আসলে কাঁসা পিতলে মানুষরা বলে কাঁসা পিতলে ভাত খেলে মানে থালায় যদি ভাত খায় তার অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি পায়। তাই ভিডিওটা ধারণ করছি যে এই ঐতিহ্য এই ধরে রাখার জন্য এখনও সমর বণিক কত কষ্ট করছে, আর যারা এগুলো ব্যবহার করবে তারা কতটা সাংস্কৃতিককে ধরে রাখে, ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
এমনি কালার কত সুন্দর, কিন্তু ফোনে তো ভালো লাগে।